আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe কাঁঠালের বিচির হালুয়া। এই হালুয়াটা দেখতে যতটা না লোভনীয়, খেতে হয়েছে অনেক টেস্টি। আর এই মজার হালুয়া তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলোকে আমি রোদ্রে 2-3 দিনের মতো শুকিয়ে নিয়েছি। তারপর শুকানো হয়ে গেলে এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আরেকটা হাঁড়িতে কাঁঠালের বিচি, সমপরিমাণ পানি ও হাফ চা চামচের মতো লবণ দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর যখন এগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে অন্য একটা বোলে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর গায়ে লেগে থাকা লাল স্কিনটা ছাড়িয়ে নেব। আমার সবগুলো স্কিন ছাড়ানো হয়ে গিয়েছে। এখন অন্য একটা হাঁড়িতে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি, আর এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছু কিশমিশ কুচি দিয়েছি। এগুলো এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। অনবরত নাড়তে হবে, যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। তারপর ওই একই হাঁড়িতে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলোকে আমি দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করতে যতটুকু দুধ প্রয়োজন হবে ঠিক ততটুকুই দিতে হবে। তারপর 2-3 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে হালুয়ার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তারপর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সাদা কালো এলাচের যে বিচি থাকে, এটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েছি। তারপর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগ মুহূর্তে ভেজে রাখা সে কাঠবাদাম কুচিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্যান থেকে যখন এভাবে উঠে আসবে তখন বুঝতে হবে হালুয়াটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এরকম একটা সাজ করে নিয়েছি এবং সেখানে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর দু একটা কাঠবাদাম কুচি দিয়ে উপরে আবারও হালুয়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে সাজের যে অপর অংশটা আছে সেটা উপরে দিয়ে হালকাভাবে চাপ দিয়ে দিলেই একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হবে। এটা আমি এভাবে করছি, আপনারা চাইলে এভাবে নাও করতে পারেন, এটা এমনি এমনি খাওয়া যেতে পারে। এই তো আমার হয়ে গেল সবগুলো হালুয়া।
আমার সবগুলো হালুয়া তৈরি হয়ে গিয়েছে। এরকম সহজ আর নতুন recipe পেতে পেজ ফলো করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।